আপনার পদবি, আপনার ডেজিগনেশন, এটা ব্যবহার করে যদি কেউ একটা ভিজিটিং কার্ড বানায় বা তার অফিসের সামনে একটা নেম প্লেট লাগায়, আসলে এটা ওই ব্যক্তির না। আপনার এলাকার সংসদ সদস্য সাহেবের নামে অথবা কোনো একজন সরকারি পদস্থ কর্মকর্তার নামে এরকম একটা কার্ড তৈরি করলো, এই জিনিসটা কি অপরাধ নাকি অপরাধ না? যেই লোকটা ইসলামের মৌলিক বিশ্বাসের সাথে যার ভিন্ন মত আছে বা মৌলিক বিশ্বাসকে অস্বীকার করে, এরপরে যদি সে নিজেকে মুসলমান দাবি করে, এটা কি অপরাধ নাকি অপরাধ না? প্রিয় ভাইরা আমার, এই কমন এবং খুবই সাধারণ একটি বিষয়, এটিকে আমরা অনেকে বোঝার চেষ্টা করি না। আর এই জন্য কাদিয়ানীদেরকে পৃথিবীর অনেক মুসলিম কান্ট্রিতে সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয়েছে। তারা কাফের, তারা অমুসলিম, তারা একটা ভিন্ন ধর্মের আইডেন্টিটি নিয়ে তারা সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। ইসলামী রাষ্ট্র থাকলে অবশ্য সেই সুযোগও থাকবে না, কিন্তু আপনি তাদেরকে মুসলিমের নাম ব্যবহার করে বসবাস করতে দিচ্ছেন, এতে সাধারণ মুসলমানরা বিভ্রান্ত হচ্ছে কি হচ্ছে না? অথচ তাদেরকে কাফের হওয়ার, তারা অমুসলিম হওয়ার এই সরকারি ঘোষণা এটা না আসার কারণে তারা মুসলমানদের মধ্যে মিশে যাচ্ছে এবং মুসলমানদের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে। প্রিয় ভাইরা আমার, খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা হলো আমাদের সমাজে এই ধরনের বিভ্রান্তি শুধু তারাই তৈরি করছে না, খ্রিস্টান মিশনারিগুলো এক ধরনের বিভ্রান্তি তৈরি করছে। কাদিয়ানি ধর্মের প্রতি আহ্বান করে বলা হচ্ছে এটা আহমদি মুসলিম জামাত। কি বলা হচ্ছে? আহমদি মুসলিম জামাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যত নবী রাসূল এসেছেন সবাই ভবিষ্যৎবাণী করে গেছেন, সুসংবাদ দিয়ে গেছেন যে আমার পরে অমুক নবী আর রাসূল আসবে। খোদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীতে আসবেন এটা ৪,৫০০ বছর আগে, তার আগমনেরও কয়েক হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে গেছেন, রব্বানা ওয়াবআস ফিহিম রাসূলাম মিনহুম, আল্লাহ আমার বংশধরদের মধ্যে একজন রাসূলকে পাঠান, এই এই কোয়ালিটির, এই এই যোগ্যতা সম্পন্ন, এই তার বেসিক কাজ থাকবে। সেটা আবার কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন। তার মানে একজন নবী রাসূল দুনিয়াতে আসার ৪,৫০০ বছর আগে থেকেই তার ট্রায়াল আসবেন যে সেটা সংবাদ দেওয়া শুরু হয়েছে। এভাবেই সমস্ত নবী রাসূল এসেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজার হাজার হাদিস পুরো কোরআনের ভান্ডারে কোথাও আপনি পাবেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আমার পরে অমুক আসবেন, আউযুবিল্লাহ, গোলাম আহমদ নামে, অমুক নামে, তমুক নামে, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও জাল হাদিসেও পাওয়া যায় না, সহিহ হাদিস তো পরের কথা। গোলাম আহমদের নামে যে আহমদি মুসলিম জামাত বলা হচ্ছে, এটা একটা প্রতারণা। মুসলিম বললে আমরা সাধারণ মুসলমানরা মনে করবো ও আচ্ছা আমরাই তো, ঠিক আছে, তো তুমি কাদিয়ানি বলো, সেটা না বলে বলা হচ্ছে কি আহমদি মুসলিম জামাত। এবং একই কাজ, একই প্রতারণা খ্রিস্টানরা করছে, খ্রিস্টান মিশনারিগুলো করছে। তারা নাম দেয় হলো ইসাই মুসলিম। তারা বলে কি? বলে আপনি মুসলমানই তো থাকতেছেন, অসুবিধা নেই, আপনি ঈসা ইসলাম বিশ্বাস করেন না? হ্যাঁ বিশ্বাস করি তো মুসলমান, বাস তাই তো এই যে পানিতে একটু চুপ দেন, একটু ডুব দেওয়া হয়, হ্যাঁ, তারপরে বাইবেল ধরায় দেয়, দিয়া ঠিক আছে আপনি এখন ইসাই মুসলিম। আপনারা কদিন আগে নিউজ দেখেছেন, যে যশোরে পিকনিকের নামে অনেকগুলো সহজ সরল মানুষকে, গরিব দুঃখীদেরকে এরা টার্গেট করে। হিন্দুদের মধ্যেও গরিবদেরকে, মুসলমানদের মধ্যেও গরিবদেরকে টার্গেট করে, করে তাদেরকে তাদের ধর্মে দীক্ষিত করে এবং লোভ দেয়, টাকা দেয়, পয়সা দেয়, ট্যাব দিচ্ছে রীতিমতো। ট্যাবের মধ্যে আপনার মাসিস ফিল্ম দিয়ে দেওয়া হচ্ছে, জিসাস ফিল্ম দিয়ে দেওয়া হচ্ছে, জিসাস ফিল্ম দিয়ে দিচ্ছে, ঈসা ইসলামের ফিল্ম দেখেন, এটার জন্য আপনাকে একটা ট্যাব দিয়ে দিলাম, একটা ডিভাইস দিয়ে দিলাম। অনেক ডিভাইস আছে দেখতে মোবাইলের মতো, ফ্রি বিতরণ করে, মানুষ সহজে নিয়ে নিচ্ছে এবং নিয়ে সেগুলোকে তারা সেখানে তাদের কথাগুলো ঢুকাচ্ছে এবং মানুষকে শোনাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে অনেকগুলো পেজ, অনেকগুলো গ্রুপ আছে। এই গ্রুপগুলোতে এমন সুন্দর সুন্দর আপনার শিরোনাম দেয় যে কোরআনের তাফসির। শিরোনাম কিসের? কোরআনের তাফসির। আপনি ঢুকেন ওখানে, সেখানে খ্রিস্টান ধর্মের দাওয়াত দেওয়া হচ্ছে, কাদিয়ানি ধর্মের দাওয়াত দেওয়া হচ্ছে। আমাদের দেশের এক শ্রেণীর অসাধু প্রশাসনের কর্মকর্তা এদের কাছ থেকে ঘুষ খেয়ে বিভিন্ন লোভে পড়ে এদের কার্যক্রম নির্বিঘ্নে করার সুযোগ করে দিচ্ছে। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী কোনো লোভ দিয়ে, কোনো প্রলোভন দিয়ে, কোনো টাকা পয়সা ইত্যাদি দিয়ে আপনি কাউকে ধর্মান্তরিত করতে যদি করেন তাহলে সেটা রীতিমতো অপরাধ। অথচ পার্বত্য অঞ্চলে আপনি চলে যান, আপনি অবাক হবেন, গোটা পার্বত্য অঞ্চলে তারা তাদের কার্যক্রম চালিয়ে বহুদূর তারা এগিয়ে গেছে। এবং এটা হলো শুধুমাত্র ধর্মীয় বিষয় না, এটা একটা রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন। কারণ আপনি সুদানের যে সমস্ত এলাকাতে মুসলমান খ্রিস্টান দাঙ্গা হচ্ছে এবং রীতিমতো সেখানে কোনটা সময় পরিস্থিতি, আপনি সেগুলোর ইতিহাস দেখেন। আপনি পূর্ব তিমুর দেখেন, ইন্দোনেশিয়ার পূর্ব তিমুর, যে পর্তুগিজদের ঔপনিবেশিক শাসন আমলে এবং তারপরে খ্রিস্টান মিশনারিদের কার্যক্রমের কারণে পুরো এলাকা ধরে খ্রিস্টান হয়েছে এবং সম্ভবত 2002 সালে রীতিমতো ইন্দোনেশিয়া থেকে সেটা আলাদা রাষ্ট্র হয়ে গেছে। আমাদের পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র নতুন না, আমরা সবাই জানি। এটা সবচেয়ে বড় হাতিয়ার হলো সেখানকার মানুষদেরকে খ্রিস্টান বানিয়ে, গরিব দুঃখী মানুষদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, গাড়ি বাড়ি, বিভিন্ন লোভ, চাকরি বাকরি দিয়ে তাদেরকে খ্রিস্টান বানিয়ে নিজেদের সৈনিক তৈরি করছে। কখনো হয়তো কোনো দাঙ্গা তৈরি করে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হবে। আমি দীর্ঘদিন ঢাকার জোয়ারসারা এলাকায় লম্বা একটা সময় আমি বসবাস করেছি। জোয়ারসারা এলাকাতে যদি কেউ যান দেখবেন সেখানে প্রচুর পরিমাণ আপনার পার্বত্য এলাকার মানুষজন। তো আমি একটু কৌতূহলী হলাম যে এই এলাকাতে এত মানুষ সব পার্বত্য এলাকার কেন, কারণটা কি? তো পরে জানলাম যে পাশেই যেহেতু এম্বাসিগুলো, গুলশান, বনানী, বারিধারা এই এলাকা কেন্দ্র করে এই কূটনীতিক পাড়াতে এদের সবার কাজ, বিভিন্ন অ্যাম্বাসেডর বা এম্বাসির বিভিন্ন কর্মকর্তাদের বাসায় তারা কাজ করে, অফিসে তারা কাজ করে। আমার মনে প্রশ্ন জাগলো, দেশে এত মানুষ থাকতে বাংলাদেশের মানুষ হিসেবে এম্বাসিতে নিয়োগ দেওয়ার জন্য সে পার্বত্য অঞ্চলের মানুষকে কেন টার্গেট করা হলো এম্বাসিগুলোতে? বিশেষ করে পশ্চিমা দেশের এম্বাসিগুলো কেন এদেরকে টার্গেট করেছে? এটা কোটি টাকার প্রশ্ন।
আপনি যান ওখানে পুরো এলাকা জুড়ে এমন বিল্ডিং পাওয়া কঠিন হবে যে বিল্ডিং এক দুজন পার্বত্য অঞ্চলে মানুষ নাই। তারা থাকুক সারা ঢাকা শহরে, কিন্তু এই যে বিদেশি এম্বাসিগুলো, বিশেষ করে পশ্চিমা আপনার খ্রিস্টান প্রধান দেশগুলোর এম্বাসিগুলো, তাদেরকে এনে এনে চাকরি দিচ্ছে, কারণটা কি? এবং বারিধারা কিছু এলাকা আছে যে নতুন আপনি মুসলমান থেকে খ্রিস্টান হলেন, তা আপনাকে নানান সুযোগ সুবিধা সেখানে দেয়া হচ্ছে, অনেকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে, সেখানে এনে তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে। এই ষড়যন্ত্র বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, অস্তিত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র। অতএব এটার বিরুদ্ধে আমাদেরকে প্রত্যেকটা মানুষকে সোচ্চার হতে হবে, দায়িত্বশীল হতে হবে। আপনি উত্তরবঙ্গ চলে যান, অবাক হয়ে যাবেন। আমি ঠাকুরগাঁয়ে নিজের চোখে দেখেছি, ঢাকা শহরে এত চকচকা গাড়ি খুব বেশি আপনার নজরে পড়বে না, সেখানে গ্রামে এরকম চকচকা গাড়ি ঘুরছে। কিসের? বিভিন্ন এনজিওগুলোর, খ্রিস্টান মিশনারিগুলোর, যারা কোটি কোটি টাকা বাহির থেকে আনছে এদেশে গরিব অভাবী হিন্দু এবং মুসলমানদেরকে টার্গেট করে টাকা পয়সা লোভ দিয়ে তাদেরকে ধর্মান্তরিত করছে এবং তাদের বাহিনী বাড়াচ্ছে আস্তে আস্তে তলে তলে। এবং এটা দেখার মতো কোনো মানুষ যেন নাই। এই যে প্রতারণা, এই যে ছলচাতুরি, এটার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এবং বিভিন্ন লোভ দিয়ে সরলমনা মুসলমান, গরিব মুসলমান, গরিব হিন্দুদেরকে খ্রিস্টান বানানোর, কাদিয়ানি বানানোর যে ষড়যন্ত্র চলছে, এটা আমাদেরকে রুখতে হবে, এটা আমাদেরকে থামাতে হবে। বাংলাদেশের কোন কোন কোম্পানি আছে, প্রতিটা মুদি দোকানে দোকানে তাদের মালামাল আছে, আপনি আমি টাকা পয়সা দিয়ে কিনে বাসায় নিয়ে যাই। এরা দিন শেষে দুর্ভাগ্যজনকভাবে তারা কাদিয়ানীদের অর্থ যোগানদাতা, কাদিয়ানীদের সহযোগী, কাদিয়ানী ধর্মমতে বিশ্বাসী। তো এই জায়গাটা আমাদের ইমানের সাথে সম্পৃক্ত। কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমাদের জবাবদিহিতার মুখোমুখি হওয়া লাগতে পারে যে তার শেষ নবী হওয়ার এই গুরুত্বপূর্ণ আকীদাকে আমি বিশ্বাস করলাম কিনা, আমি এটার প্রতি কতটা শ্রদ্ধা প্রদর্শন করলাম, তার নবুয়তের বিরুদ্ধে, তার খতমে নবুয়তের বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে আমি কি অবস্থান নিলাম। আমরা অনেকেই সরলমনা হয়ে মনে করি যে আমাদের দরকার কি এসব ঝামেলার, উনি কাফের হলে আল্লাহ শাস্তি দিবে, আল্লাহ শাস্তি দিবে, ঠিক আছে। আপনি একজন অমুসলিম, তার সাথে একরকমের আচরণ, তিনি আমার প্রতিবেশী, তার ধর্ম তিনি পালন করছেন, আল্লাহ শাস্তি দিবেন, আমি তার কাছে দিনের দাওয়াত পৌঁছাইলাম বা তার কাছে দিনের দাওয়াত পৌঁছে গেল, পরিষ্কার, শেষ, আমার দায়িত্ব। কিন্তু একজন মানুষ সাধারণ অমুসলিম বা কাফের না, যাকে জিন্দিক বলা হয়, যে ব্যক্তি মূলত অমুসলিম, সে মুসলমানদের নাম ব্যবহার করে প্রতারণা করছে, এটা খুবই ডেঞ্জারাস, এটা খুবই ভয়াবহ। আমি একটা কথা প্রায় সময় বলি বেদাতের উপমা দিতে গিয়ে, যে আপনার কাছে টাকা নাই, দোকানে গেলেন, ভাই আমার ক্ষুধা লাগছে, টাকা নাই, আমাকে একটু খাবার দেন, আমি আপনাকে পরে টাকা দেবো, বা আমার কাছে নাই, আল্লাহর হস্তে আপনি দেন। দোকানদার হয়তো ভাঙা চূড়া ডেট ওভার বা কিছু একটা আপনাকে হয়তো দিতে পারে, কিন্তু আপনি যদি 500 টাকার একটা নকল নোট নিয়ে দোকানদারকে বলেন ভাই এটা দেন, আর যদি দোকানদারের কাছে আপনি ধরা পড়েন, তাহলে জিনিস পাওয়া তো দূরের কথা, এই নকল নোট দেওয়ার কারণে আপনি জেলে যাবেন। ঠিক না ভাই? ঠিক।
একজন মানুষ তার আমল নাই, এটা একটা জিনিস, কিন্তু নকল আমল নিয়ে হাজির হয়েছে, এটা খুবই ডেঞ্জারাস। এই যে ধর্মের নামে প্রতারণা খ্রিস্টান মিশনারিগুলো করছে, বহু দেশ তারা দখল করেছে, ধ্বংস করেছে, দেশের স্বাধীনতা নষ্ট করেছে, একটা অঞ্চলে মানুষ তৈরি করে এরপরে তাদেরকে নিয়ে আলাদা হওয়ার আহ্বান এবং দাবি তারা তুলেছে এবং বিদেশিরা তাদের সহযোগিতা করেছে, এরকম বহু নজির আছে। অতএব আমাদের পার্বত্য অঞ্চলকে বাঁচাতে হলে, আমাদের উত্তরবঙ্গকে বাঁচাতে হলে, এই দেশকে বাঁচাতে হলে এবং সবচেয়ে বড় কথা আমাদের ইমানকে বাঁচাতে হলে আমাদের এই আইডেন্টিটির বিরুদ্ধে যে বিভ্রান্তি, ষড়যন্ত্র এবং ধর্মের নামে যে প্রতারণা হচ্ছে, এটার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। প্রশাসনের প্রত্যেকটা ভাইয়েরাকে আমাদের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। আমাদের বিচার বিভাগের দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা চাইলে অ্যামিকাস কিউরি নিয়োগ দিয়ে ওলামা একরামের মতামত নিয়ে তারা এই বিষয়ে ফায়সালায় আসতে পারেন, আসা উচিত। পৃথিবীর অনেক দেশে এসেছে, আমাদের সমস্যাটা কোথায়? দেখুন, কদিন আগে ফরিদপুরের একটা নিউজ বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে যে সাদা কাপড় পরে পরে এলাকায় ঘুরে এবং খ্রিস্টানরা তাদের ধর্মের দাওয়াত দিচ্ছে বিভিন্ন ছলচাতুরি এবং প্রতারণা করে। আপনি আপনার ধর্মের দাওয়াত দিচ্ছেন প্রকাশ্যে খুল্লম খোলা, ভাই আমি খ্রিস্টান, খ্রিস্টান ধর্মের দাওয়াত দিচ্ছি, এটা এক জিনিস। কিন্তু আপনি বলছেন ইসাই মুসলিম, ইসাই মুসলিম আবার কি জিনিস? আপনি কাদিয়ানি ধর্মের দাওয়াত দিচ্ছেন, আপনি কাদিয়ানি আলাদা ধর্ম, জিন্দিক, কিন্তু সেটা না করে আপনি বলছেন আহমদি মুসলিম জামাত। দিন শেষে সরল মানা মুসলমানরা পার্থক্য করতে পারছেন না। আল্লাহ রাব্বুল আলামিন।